মানুষের চরিত্রে এমন কিছু গুণ আছে যা তাকে সম্মানের শিখরে পৌঁছে দেয়, আবার এমন কিছু দোষ আছে যা তাকে চরম অপমানের অতল গহ্বরে নিক্ষেপ করে। অহংকার তেমনই এক ভয়ঙ্কর ব্যাধি। দুনিয়াতে নিজেকে বড় মনে করার এই প্রবণতা আখিরাতে ডেকে আনে ভয়াবহ লাঞ্ছনা। কোরআন ও হাদিসে বারবার সতর্ক করে বলা হয়েছে, যারা অহংকারে মত্ত থাকে কেয়ামতের দিন তাদেরকে পিঁপড়ার ন্যায় ক্ষুদ্র আকৃতিতে পুনরুত্থিত করা হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ও বরত্ব আল্লাহর চাদর ও পোশাক স্বরূপ। যে ব্যক্তি এসব গুণে মহান আল্লাহর সঙ্গে প্রতিযোগিতা করবে, তার জন্য রয়েছে কঠিন শাস্তি। কোরআনেও বলা হয়েছে, অহংকারীদের আবাসস্থল জাহান্নাম এবং কেয়ামতের দিন তাদের মুখ হবে কালো। এমনকি কেয়ামতের দিন আল্লাহ তাআলা অহংকারী ব্যক্তিদের সঙ্গে কথা বলবেন না, রহমতের দৃষ্টিতেও তাকাবেন না। দুনিয়াতেও অহংকারের শাস্তি রয়েছে। অহংকারীকে কেউ ভালোবাসে না, বরং সে সমাজে ঘৃণিত হয়। অহংকার মানব চরিত্রের এক ভয়ঙ্কর ব্যাধি, যা ইবলিশকে চির অভিশপ্ত করেছে এবং বহু জাতিকে ধ্বংস করেছে। তাই মুমিনের কর্তব্য হল বিনয়ী হওয়া, নিজের তুচ্ছতা স্মরণ করা এবং আল্লাহর কাছে অহংকার থেকে মুক্তির জন্য দোয়া করা। কারণ বিনয়ীদের জন্যই রয়েছে জান্নাতের সুসংবাদ। Bijoy TV news desk.